জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের এই শুভ সময়ে আসুন আমরা সবাই হৃদয় খুলে ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করি। হে নন্দলাল, যে ভক্তরা আজ ভক্তি ও শ্রদ্ধা নিয়ে তোমার বাণী শুনবে, তাদের জীবনের প্রতিটি দুঃখকে তুমি শান্তিতে রূপান্তর করো। তাদের সংসারে যেন সর্বদা আনন্দ ও প্রেম ও ঐশ্বর্য প্রবাহিত হয়। আর যারা এই ভিডিওটির সঙ্গে ভক্তি যোগ করে লাইক ও Ishan motivational katha পরিবারে যুক্ত হবেন, তাদের জন্য তুমি দাও অফুরন্ত আশীর্বাদ, সৌভাগ্য ও সর্বদা অটল ভক্তি। তাহলে চলুন বন্ধুরা, আর বিলম্ব না করে আমরা ডুবে যাই শ্রীমদ্ ভগবদ্গীতার সেই অমৃত সুধায়, যা অজ্ঞানতার অন্ধকার ভেদ করে আমাদের জীবনকে আলোকিত করবে এবং সত্যিকারের মুক্তির পথে এগিয়ে নেবে। বন্ধুরা, জীবনের পথে আমরা সবাই কখনো না কখনো এমন কিছু কাজ করি যা বুঝতে না বুঝতেই পাপের তালিকায় পড়ে যায়। অনেক সময় মানুষ ভাবে পাপ করলে তার ফল হয়তো আগামী জন্মে ভোগ করতে হবে, কিন্তু শাস্ত্র আমাদের জানায় এমন কিছু পাপ আছে যার ফল মানুষকে এই জন্মেই ভোগ করতে হয়। তাই আজ আমরা সেই চিরন্তন সত্য শুনব যা আমাদের জীবন বদলে দিতে পারে। যদি এই কথাগুলি মনোযোগ দিয়ে শুনতে পারেন, তাহলে হয়তো নিজেকেই চিনে নেবেন এবং ভুল থেকে ফিরে আসতে পারবেন। প্রথমেই জানা দরকার, পাপের ফল কখনো নষ্ট হয় না। যেমন একটি বীজ মাটির নিচে পড়ে গেলে সময় আসলেই অঙ্কুরিত হয়, তেমনি পাপও সময় হলে ফল দেয়। কেউ যদি মনে করে গোপনে করা পাপ কেউ দেখে না, তাই তার কোনো ফল নেই, তবে সে ভীষণ ভুল করছে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যেমন আগুনের ধোঁয়া আকাশে লুকানো যায় না, তেমনি পাপ কখনো লুকানো যায় না। তাই প্রত্যেক কর্মই ফল আনে। শাস্ত্রে বলা হয়েছে, বিশেষ কিছু পাপের ফল মানুষকে অবিলম্বে ভোগ করতে হয়, যেমন মা বাবার অবমাননা করা। যে সন্তান মায়ের বা বাবার কথা অমান্য করে তাদের কষ্ট দেয়, সেই সন্তান এই জন্মেই নানা সমস্যায় সম্মুখীন হয়। জীবনে শান্তি থাকে না, সর্বদা অশান্তি ও দুঃখে ঘিরে ধরে। কারণ মা বাবা পৃথিবীতে ভগবানের প্রতিরূপ। তাদের অবমাননা মানে সরাসরি ঈশ্বরকে অমান্য করা। আর একটি গুরুতর পাপ হলো অসত্য বলা। মিথ্যা কথা বলেই কেউ সাময়িকভাবে লাভ পেতে পারে, কিন্তু শাস্ত্র অনুযায়ী মিথ্যার ফল মানুষ এই জন্মেই পায়। জীবনে বারবার অপমান, বিশ্বাস হারানো, এমনকি নিজের পরিবার থেকেও আস্থা হারিয়ে ফেলা। মিথ্যা মানুষের মুখে সাময়িক হাসি আনলেও তার অন্তরে অশান্তি ও ভয় লুকিয়ে থাকে। তাই বলা হয়, সত্য একদিন হলেও প্রতিষ্ঠিত হয়, মিথ্যা কখনো স্থায়ী হয় না। শাস্ত্রে আরও বলা হয়েছে, অন্যের অন্ন কেড়ে খাওয়া, অন্যায়ভাবে কারো সম্পদ দখল করা বা চুরি করা ভয়ঙ্কর পাপ। এই কাজ করলে মানুষ এই জন্মেই ভোগান্তরিত শিকার হয়। জীবনে যতই ধন সম্পদ আসুক, সেগুলো কখনও টেকে না। হঠাৎ করে বড় ক্ষতি, অসুখ ব্যাসুখ বা অশান্তি তাকে গ্রাস করে ফেলে। কারণ অন্যের হক মেরে খেলে ভগবান সেই সম্পদকে আগুনের মতো ভস্ম করে দেন। কোনো নিরাপদ মানুষকে কষ্ট দেওয়া বা অত্যাচার করা এক অমার্জনীয় পাপ। এর ফল মানুষকে এই জন্মেই ভোগ করতে হয়। অন্যকে অন্যায়ভাবে কষ্ট দিলে জীবনে শান্তি পাওয়া যায় না। সংসারে অশান্তি, দাম্পত্য কলহ, সন্তান সমস্যা, এই সবই তার জীবনে এসে ভর করে। কারণ যে অন্যকে কাঁদায়, ভগবান তাকেও কাঁদিয়ে দেন। বিশেষ করে গরিব, দুঃখী বা ভক্তদের উপর অন্যায় করলে ফল আরও ভয়ঙ্কর হয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমি ভক্তদের সর্বদা রক্ষা করি। তাই যে কেউ ভক্তদের অন্ন কেড়ে নেয় বা তাদের কষ্ট দেয়, সেই ফল এই জন্মেই ভোগ করতে হয়। ইতিহাসে বহু উদাহরণ আছে যেখানে রাজারা ভক্তদের কষ্ট দিয়েছিল এবং তারা নিজেরাই পতনের মুখে পড়েছিল। আরও একটি ভয়ঙ্কর পাপ হল বিশ্বাসঘাতকতা। স্বামী স্ত্রীর মধ্যে হোক বা বন্ধুত্বে হোক, বিশ্বাস ভঙ্গ করলে শাস্ত্র বলে এই জন্মেই ফল ভোগ করতে হয়। সংসারে ভাঙন ধরে, সম্পর্ক ছিন্ন হয়, মনে অশান্তি জাগে। ভগবান যেসব সম্পর্কে আমাদের বেঁধেছেন, সেই সম্পর্কে বিশ্বাস রাখা মানে ঈশ্বরকে সম্মান দেওয়া। বিশ্বাসঘাতকতা মানে ভগবানকে অপমান করা। লোভ, ক্রোধ, হিংসা থেকেও বহু পাপ জন্ম নেয়। যে মানুষ অন্যের ভালো সহ করতে পারে না, সে নিজের জীবনকেই বিষে ভরে ফেলে। হিংসার আগুনে জ্বলতে জ্বলতে সে নিজের সংসারকেও ধ্বংস করে ফেলে। এই জন্মেই তার ফল ভোগ করতে হয়। মানসিক অশান্তি, রোগ, সম্পর্ক ভাঙন আর চরম একাকিত্ব। বন্ধুরা, শাস্ত্র আমাদের শুধু ভয় দেখায় না, পথও দেখায়। যদি কেউ ভুল করে থাকে, তবে অনুশোচনা ও ভগবানের নাম স্মরণই হল মুক্তির পথ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে সত্যই অনুতপ্ত হয় এবং আমার শরণ নেয়, আমি তার সব পাপ ক্ষমা করি। তাই জীবনের ভুলগুলোকে আজ থেকেই সংশোধন করা শুরু করুন। মা বাবাকে সম্মান দিন, সত্য কথা বলুন, অন্যের হক কেড়ে খাবেন না, ভক্তদের কষ্ট দেবেন না, আর হিংসা থেকে মুক্তি থাকুন। তবেই আপনার জীবন ধীরে ধীরে আলোয় ভরে উঠবে। বন্ধুরা, পাপের ফল ভোগ করা অবধারিত, তবে সেই ফলকে লঘু করা যায়।
ভগবানের শরণ নিয়ে। প্রতিদিন তার নাম জপ করুন, তার বাণী অনুসরণ করুন। জীবন যেমনই হোক ভগবানের উপর ভরসা রাখুন, কারণ তিনি দুঃখকে আনন্দে, অন্ধকারকে আলোতে, অশান্তিকে শান্তিতে পরিণত করতে পারেন। পাপ আর পুণ্যর হিসাব ভগবান নিজের হাতে রাখেন। তাই আজ থেকে আমাদের প্রতিজ্ঞা হোক, আর কখনো মিথ্যা নয়, আর কখনো অন্যায় নয়, আর কখনো অন্যকে কষ্ট নয়। মনে রাখবেন, যত বড়ই ভুল হোক ভগবানের শরণ নিলে তিনি ক্ষমা করেন, পথ দেখান, আলো দেন। বন্ধুরা, আজকের এই কথাগুলো যদি আপনার হৃদয়ে সামান্য হলেও আলো ছড়ায়, তবে আপনার জীবনেই শুরু হবে নতুন পরিবর্তন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণ নিন, তিনি আপনাকে সব দুঃখ থেকে মুক্তি দেবেন, শান্তি ও আনন্দে ভরিয়ে তুলবেন। ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।